আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবার পুজোর অনুদান প্রত্যাখ্যান কলকাতার ক্লাবের। অনুদান নেবে না মুদিয়ালি আমরা কজন ক্লাব। জাস্টিস ফর আরজিকর এই দাবিতে অনুদান প্রত্যাখ্যান করেছে তারা, এমনটাই ঘোষণা ক্লাব কর্তৃপক্ষের। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে, মৌমিতার কাছ থেকে আরো জানি। মৌমিতা,
দেখো, মুদিয়ালি আমরা কজন ক্লাব, তাদের যে কাগজ আমাদের হাতে এসে পৌঁছেছে, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ এবং সেক্ষেত্রে যথেষ্ট ন্যায়ের দাবিতে, যথোপযুক্ত ন্যায়ের দাবিতে, বিচারের দাবিতে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এবার পুজোর যে অনুদান যা দেওয়া হয় সেই পুজোর অনুদান তারা নেবেন না। তারা প্রতিবাদ স্বরূপ একটি চিঠি, সেই চিঠিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় সার্কুলেট করেছেন এবং তারা জানাচ্ছেন, পুজো উদ্যোক্তারা তারা জানাচ্ছেন যে তারা কোনোভাবেই এই পুজোর অনুদান নিতে আগ্রহী নন এবং তারা সেই সিদ্ধান্ত নিয়েছেন।
অনেক ধন্যবাদ মৌমিতা। একাধিক ক্লাব তারা এই পুজোর অনুদান প্রত্যাখ্যান করেছেন বা কোনো ক্লাব এরকমও ঘোষণা করেছেন যে সেই অনুদান তারা প্রত্যাখ্যান করছেন না, কিন্তু তাই দিয়ে নারী সুরক্ষার বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। ফলে খুব স্বাভাবিকভাবেই এই বিষয় নিয়ে একটা বিতর্কও তৈরি হয়েছে আরজিকর এবং তার প্রেক্ষিতে এই পুজোর অনুদান নিয়ে। এবং পুজোর অনুদান, এই পুজোর অনুদানই একটা বিতর্ক হয়েছে এর আগে যে এত টাকা করে অনুদান কেন দেয়া হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আরজিকরের বিতর্ক এবং সেই বিতর্কের জেরে যখন শাসক দলকে কাঠগড়ায় তুলছে বিরোধীদের একাংশ, ঠিক সেই সময় একের পর এক ক্লাব আমরা দেখেছি তারা অনুদান প্রত্যাখ্যান করেছে। তার সাম্প্রতিক সংযোজন এই মুদিয়ালি আমরা কজন ক্লাব। আরজি করে নির্যাতিতার প্রতি সমবেদনা জানিয়ে তাদেরও একই দাবি যে বিচার চাই, জাস্টিস ফর আরজিকর। সেই বিচারের দাবি জানিয়ে তারা এই যে রয়েছে এই যে অনুদান, সেই অনুদান প্রত্যাখ্যান করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারাও জানিয়ে দিয়েছে যে তারা বিচার চাইছেন এবং সেই বিচারের দাবিতেই তারা অনড়। ফলে শাসক দলের তরফে দেওয়া, সরকারের তরফে দেওয়া কোনো রকম কোনো অনুদান তারা নেবেন না, এমনই বার্তা তাদের। এবং এই নিয়ে মুদিয়ালি আমরা কজন ক্লাবের তরফে লিখিতভাবে জানিয়েও দেওয়া হয়েছে। যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতির ছবি আপনারা দেখাচ্ছি যে লিখিতভাবেই তারা জানিয়ে দিয়েছেন যে নির্যাতিতার বিচার চাই, আরজিকরের বিচার চাই। একদম শেষে সেই লেখা দিয়ে শেষ করে জাস্টিস ফর আরজিকর দিয়ে তারা অনুদান প্রত্যাখ্যানের এই লিখিত আবেদনও যারা জানিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।